আস্তে আস্তে, দুইটা দুইটা ধরছি, সমস্যা নেই। এগুলো তো ভারীও খুব, অনেক ভারী। এই আস্তে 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 একটু ধরেন তো, ধরেন একটু হেল্প করেন।
এই ধরতে হবে নাকি? ওই জন্য গাড়িটা রাখলাম।
আস্তে, সমস্যা নেই, হেলমেট আছে। এদিকে তো হাতে পাওয়া যাবে না মনে হয়। ভাই একটু হেল্প করেন, দেন সামনে দেন। আস্তে আস্তে, দুইটা দুইটা ধরছি, সমস্যা নেই। এইখানে নামাই দেন। এগুলো তো ভারীও খুব, অনেক ভারী। এই আস্তে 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 আস্তে, তো অনেক ভারী এগুলো। আপনার সাজা হয়নি। আস্তে। ভাইয়ের বাসা কি এখানে নাকি? ও আচ্ছা, তাহলে আরো ভারী। এগুলো এগুলো দরজার তো দামও মনে হয় অনেক। বাপরে বাপরে, হেভি ওয়েট এগুলো।
গেট গেট
হ্যাঁ, বাথরুমের ওগুলো মানে হালকাগুলো, এগুলো অনেক ওয়েট। আর একটা ভ্যান নেন আপনি, একটা ভ্যানে যাবে না তো, আর একটা ভ্যান নিয়ে ওগুলো নিয়ে যান।
মুন্সি করা যাবে আর একটা ঠিক
এইখানে তা উঠে সাজায় তো সমস্যা, এত সাজায় যেভাবে সাজাইছে ওইভাবে আপনি পারবেন না তো। বান্ধন ঢিল দেবো, নেন ঢিল দিছি, নেন, আছে ধরি আছি, নেন। বটতলা,
বটতলা থেকে। তাহলে আপনি এক জায়গার জায়গায় দুইবারে নিয়ে আসতেন,
আপনি ওইটা আর এক ভ্যানে উঠে নেন,
আপনারা উঠাইতে পারবেন ওগুলা?
অন্য ভ্যান নিবেন, নাইলে এই ভ্যানে হবে না তো, অনেক রিক্স হয়ে যাবে আরো।
আবার তো সামনে যাবেন, কি হবে না হবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। তা চলেন চাচা, হয়েছে তো এগুলো আর একটা ভ্যানে তুলুন, হোক আল্লাহ ভরসা করে নিয়ে যান। এখন এখন তো চেক করাই নেই আর, নিয়ে যায় ওইখানে যা দেখেন কি অবস্থা। আচ্ছা ঠিক আছে।